ওই ওই লাই হিতে না, হিতে ভাই, হিতে না। ওই ভাই, এই হিতে না, আপনি হিতে না ভাই। ভাই আপনি হিতে না ভাই। এই যে ওই বামে ওই সাদা রংটা উড়ান। ওই কোনা দেন, ওই ওই উস্তাদরা বসে উড়া দেন। এই যে মাছ গেল গা, উড়ান। এই যে লইলো আপনি, এই ভাই ওই বামে ওই যে এই বসে উড়া দেন, ওই বসে উড়া দেন, উড়া দেন, উড়া দেন।
এই কাছের বসে যাই হো।
ওই বামে ওই কোনাটা উড়ান। বাবা সব উড়ে দিছি।
সিপারা কাটা ভাই, সিপারা কাটা, সিপটা নন, সিপটা নন, সিপটা নন, ওই সিপটা নন।
এই বামে দেখা, এই সিবলা কাটা, এই যে এদিকে হন, এই যে এদিকে হন, এই যে বামে পিছে হন, পিছে হন।
আরে বাবা অনুরিয়া নিতেছে।
ফজলু ভাই দৌড়ের উপর আছেন, বড় মাছ
মোটামুটি সব ক্লিয়ার করে দিছি একেবারে। ওই যান।
একবারে ওই মাথায় হিট করে একবারে এপারে চলে আসছে।
শিকারী ফজলু ভাই দারুণভাবে দৌড়াচ্ছেন মাছের সাথে।
ওই লক সারে দিন,
মাছটি ছিল ওই পুকুরের যে উত্তর পাশে, একেবারে চলে আসছেন দক্ষিণ পাশে।
ওই টাকা লক সারেন। ওই দূরে বসে টাকা, আর ওই বসে টাকাটা ভালো রাখছে।
এই লটে বসিরা উড়ান, এ বসিরা উড়ান,
খেয়াল রাখেন। ওই সিপটা লয় এবার কয় দিকে শুভ।
এ ভাই ওটা গুছান।
ওই বামে দেখা, বামে বামে, ওই লুজ দাও, ওই টান পড়েছে, লুজ দাও।
অনেক অনেক বড় মাছ সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন। শিকারী ফজলু ভাই দারুণভাবে খেলছেন মাছটিকে নিয়ে।
আরে হেরে মোট এইটা লো। ওই বসে এটা কার টান পড়েছে? মারা মারা লকটা উল্টা রাখেন, লকটা উল্টা রাখেন।
আর বসে টাকা
আজ খেলা চলছে ঘোড়াশাল।
আবার কেটে লাও তো, আবার কেটে লাও।
দে, টান দে, টান দে, টান দে, টান দে, সুতো টান দে।
আরে হানটা কেটে দাও, আবার কেটে দাও।
আর ওই দে
এই
বসে স্যার, ছেড়ে দে। আর সুতো স্যার।
ওই বামে সব উঠাও।
হ্যাঁ ব্যাগটা মিললো।
এই দেখেন, এই ডাইনে সব উঠান। সব উঠাই দিয়েছে, আবার ফেলাই দিছে ব্যাগ।
এই এই সামনে শিকারী ফজলু ভাই কোনো মতেই থামতে পারছে না মাছের টানে। মাছটা ওদিকে ওদিকে দৌড়াচ্ছে। মাছটি কন্ট্রোল করার জন্য খুবই চেষ্টা করছে।
ওই এক হাতে ছিল।
40 ডিগ্রি না 42 ডিগ্রি।
এক মাস পুরানা।
ওই বসে উড়াই দেন উস্তাদ, উড়াই দেন।
এই লোকটা কি পাগল নাকি?
মাছটি বেশি গেছে।
মাছটি কেচিং করবেন শুভ ভাই। শুভ ভাই মাছটি কেচিং করবেন, নেমে গেলেন।
শুভ ভাই কেচিংয়ের জন্য রেডি। মাছটি বেশি গেছে।
মার্শাল্লাহ, কেচিং হয়ে গেল। বিগ সাইজ একটি কাতল মাছ। ফজলু ভাই সফল হয়েছেন।
সরেন।
এই যে আমাদের ফজলু ভাই দেখতে পাচ্ছেন মাছটি নেটে বন্দি করতে সক্ষম হয়েছেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ,
দেখেন
আমার সাথে রয়েছেন শুভ ভাই।
হ্যাঁ
সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, সবসময় আমরা শিকারী শুভ ভাইকে দেখায় থাকি, আজকেও আপনাদেরকে দেখাচ্ছি। মাছটি হাতে নেন ভাই, এই পাশে।
হাতে উমরা নেই গেলে বিলে যাক, শুনিত না যাক।
হ্যাঁ, বিলে যাবে না।
মাছটা হাতে নেন। দিতেছি ভাই। হ্যাঁ
এখন শিকারী শুভ ভাই মাছটা হাতে নিচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, যেখানে দর্শক আর শিকারী ভাইদের উৎসব মেলার পরিণতি হয়েছে, যেখানে মাছ দেখার জন্য দর্শক ভিড় করছেন।
টান দেন।
শুভ ভাই, কয় কেজি ওজন হবে মাছটা?
আনুমানিক 6 কেজি হইতে পারে।
6 কেজি প্লাস। মার্শাল্লাহ, ধন্যবাদ যে সুন্দর মাছটি হাতে নিয়েছেন, খুবই ভালো লাগছে। আগের কি কি মাছ ছিল ভাই?
আগে একটা বড় কাতল আছে, এর থেকে বড় একটা রুই আছে, 8 কেজি হবে। আর ব্ল্যাক কাপ আছে দুইটা, টোটাল 6টা পাইছি আমি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, সুন্দর মাছ হয়েছে।
এই সবাই আছে কত টাকা টিকিট?
জি জি, বলে দেবেন আপনি?
দেন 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 দেন
দুই পাশে দুইটা
দেন আঙ্গান আঙ্গান আঙ্গান।
ভাই, আপনি
সামনে ধরেন, সামনে ধরেন, একাতে সামনে ধরেন।
কাতলাটা বড় তো লেগে অনেক লাগছে।
বাদ যে এটা।
এখানে অনেক দর্শক রয়েছেন মাছটি দেখার জন্য। অনেক দর্শক বন্ধুরা আসছেন গ্রাম থেকে, যেখানে আশরাফুল ভাইয়ের পুকুরে বড় বড় মাছ শিকার হচ্ছে, আকর্ষণীয় মাছ। এখানে চলছে আজকে ১৫,০০০ টাকা টিকিটে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা মাছ শিকার করতে সক্ষম হচ্ছে। মাছটা হাতে লন বাইরে, হাতে লন, বাই করেন। হ্যাঁ বইরেন না,
বলেন না, বলেন না, একটু ভরো বলেন। হাতে লন, হাতে লন, হাতে লন।
আপনি হাতে লন মাছটা। এই বাবু সরো, আর কি লাভ দিব, লাভ দিব কাতল মাছ কি আমরা তো যাইব গা।
লাভ দিব গো। না না না, এটা লাভ
এতগুলো মানুষ আমরা।
মার্শাল্লাহ, বিগ সাইজ একটি কাতল।
একটা হাসি দেন।
এই কাতল মাছটা কয় কেজি হবে? সোজা করে ধরেন, এমন করে খারাপ করেন যায় না মাছটা।
8-10 কেজি।
হ্যাঁ হ্যাঁ যাইব, হ্যাঁ মাছ যাইব, কিনে এনে মাছ দিব। মার্শাল্লাহ, বিগ সাইজ একটি কাতল মাছ। আপনাদের মাছে কয়টা মাছ আজকে? কয়টা মাছই পর্যন্ত আপনার? এইটাই প্রথম। মার্শাল্লাহ, বুঝেন নাই আপনি কানও কি দিয়েছেন বুঝবেন কেমনে?
বুঝি নাই। না না না, আমি কয় কেজি?
এই মাছটা কয় কেজি ওজন হবে?
8 কেজি।
৮ কেজি প্লাস। মার্শাল্লাহ, ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। আজকে আপনি কোথা থেকে আসছেন মাছ শিকার করতে?
রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর থেকে। এই যে গাজীপুর রাজেন্দ্র থেকে। কত টাকা মাছ আপনাদের পয়েন্ট কত?
পয়েন্ট 13,000।
১৫,০০০ টাকা টিকিট। সুন্দর কথা বলেছেন মার্শাল্লাহ। হ্যাঁ রেখে দেন। এই যে মাছটা জালের ভিতরে রেখে দিয়েছেন, যে মাছটা সুস্থ থাকবে। আজকে প্রথম পিঠ, অনেক দর্শক রয়েছে মাছ দেখার জন্যে, গ্রাম থেকে আসছেন দর্শক বন্ধুরা। এই মাছ দেখতে কেমন লাগছে আপনাদের কাছে আজকে?
অনেক ভালো লাগছে,
হ্যাঁ, আজকে যে ঘোড়াশাল জামালপুর যে দক্ষিণবাগ গ্রামে আশরাফুল ভাইয়ের পুকুরে যে মাছ ধরার টিকিটটা দিয়েছে, এটা আপনাদের কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
জি, খুব ভালো লাগছে।
আসলে মাছ শিকারটা হচ্ছে একটা শখের বিষয়, আনন্দের বিষয়।
শখের বিষয়, হ্যাঁ, আনন্দের বিষয়,
যে বড় বড় মাছ দেখলে খুবই ভালো লাগে, চমৎকার।
হ্যাঁ, ভালো লাগে, খুবই ভালো লাগে।
সম্মানিত দর্শকবৃন্দ, ইনশাল্লাহ দর্শকবৃন্দরা আপনারা শুনতে পাচ্ছেন যে গ্রামের যে সুন্দর যে পরিবেশে সুন্দর কথা উপস্থাপনা দিয়েছেন, যে ভালো লাগছে মাছ শিকার দেখতে।
কাম কাজ ছাড়িয়ে দিয়ে এসেছি মাছ দেখার জন্য।
তা আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা দেখতে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা সবসময় এরকম ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mymensingh fishing.